ওখান দিবে।
হ্যাঁ।
শুভ নববর্ষ। আরো দেওয়ার জন্য আহ্বান করতেছে।
তুই কি মাছের প্লেট নিছিলি? পিস নিছা?
না, আমি তো
এক কাম কর, মাথা খেতে আসলেন দেখে একটা পিস খা, আনা মাথা দেব।
না, আমার তো মোটামুটি একটা লেভেল করছে আর কি, মাঝখানে একটা জোড়া দিব।
ও মানে মাঝখানেরটা মাথা লেজা।
এনে কটা বাদটা দিব, শেষ নাই। এই যে মনে করো এটা এটা রেসিপি, এই যে রেসিপিটা দেখছো না, রেসিপিটা আনাম আনাম ইলিশ রেসিপি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বাংলা
হ্যাঁ, একের আনাম আনাম ইলিশ।
খাঁটি বাংলার মানুষ যেভাবে খায় আমরা সেভাবে আজকে খাইতেছি। ওরা আনাম ইলিশের ব্যবস্থা করছে। মাথা এখানে আছে, আরো খাবার এখানে লেজ, মানে পুরা ইলিশ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
শুভ নববর্ষ।
Welcome welcome.
তেরোশো না চোদ্দশো বত্রিশ, চোদ্দশো বত্রিশের শুভ নববর্ষ শুভেচ্ছা জানাই সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়। আসসালামু আলাইকুম।
মানে সেই সেই মজা, পেট ভরে খাইছি।
ভাই গুড গুড।
হ্যাঁ,
তুই দাও।
হ্যাঁ মামা, কেমন লাগছে?
সবকিছু অসাধারণ, সবকিছু।
কার কিছু বলবা?
এরকম প্রোগ্রাম সব সময় চাই।
জাকি মেরে দাও।
দিলাম।
আমাদের পয়লা বৈশাখ চলছে না?
হ্যাঁ, পয়লা চালাই দাও।
হ্যাঁ। ঠিক আছে। অতুল, কিছু দেখা যায় নাকি রে?
সব দেখা যাইতেছে।
হ্যাঁ, লাগাইছো।
সব ক্লিয়ার বন্ধু।
ঠিক আছে।
খাইতে সময় লাগে ব্যাপক।
হ্যাঁ, এই যে আমার পান্তার বলে,
সর্বোচ্চ সময় লাগে আমার আমার
পান্তা ভাতের বল।
কতদিন খাই না পান্তা ভাত? হ্যাঁ,
খাই সবাই চুপচাপে সবাই, কিন্তু আজকে প্রকাশে তাই আর কি।
সেই সুযোগ নাই তো।
পান্তা ভাত পাওয়ার হয় টুকটাক।
পান্তা ভাতটা খাইলে কিন্তু পেটটা ঠান্ডা থাকে।
আমি গরম ভাত সকালে পানি লাগাই।
পান্তা ভাত খাওয়ার সুযোগ হয় না বন্ধু।
হ্যাঁ, রাতে গিয়ে পুরো কপাল, তার পান্তা ভাত খাওয়ার লোকও নাই।
অনেক খাইছি।
অনেক
তুমি ঠিক মতো খাইছাও তো?
হ্যাঁ, আমি তো সামনে আসতে পারতেছি না, আমি নিজে তো নিজে দেখতে পারছি না, এই জন্য আমাকে দেখা।
খালি ভিডিও করতেছ।
এই যাচ্ছে আমি।
ছেলে নিয়ে সময় বাগান কালকে বিয়ে ঠিক
না।
আসলে সিরিয়াস বিয়ে করবি তো? বিয়ে টিয়ে করো তাহলে আমরা।
মানে আছে কিনা এটা জানতে।
এই যে আমার বন্ধু রনি। হ্যাঁ, আমার বন্ধু রনি বাসার দোতলা ছাদে ঝর্ণা, বিশাল খুব সুন্দর একটি দেখার ঝর্ণা, খুব সুন্দর। তো আসলে শুধু মানুষ টাকা পয়সা থাকলে হয় না, এখানে একটা মনেরও অনেক বড় ব্যাপার স্যাপার থাকে। সে বন্ধু সেই রনি উদার মনের পরিচয় দিয়েছে। সুন্দর একটি ঝর্ণা বাড়িতে ফিটিং করছে।